হ্যালো এভরিওয়ান, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কম বাজেটের মধ্যে বাট ভালো কোথায় nail polish পাওয়া যায়। কম দামে নেল পলিশের সাথে সাথে কোথায় nail polish রিমুভার ভালো পাওয়া যায় এবং কত কম দামে সেটাও তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো আজকে আমি চলে গিয়েছিলাম zudio-তে। হ্যাঁ, ওখানে কিন্তু ভীষণই কম দামে অনেক কালারের অনেক রকমের nail polish পাওয়া যায়। এখানে যে নেল পলিশের প্যাকেটগুলো দেখাচ্ছি, চারটে করে কম্বো রয়েছে, এইগুলোর দাম মাত্র ওয়ান নাইনটি নাইন, মানে পার পিস ওই ফিফটি রুপিস করে। আমি এর আগে এগুলো ইউজ করেছি, আমার ভীষণই ভালো লেগেছে, সেই জন্য তোমাদের সাথে একটা রিভিউ শেয়ার করছি। nail polish দেখতে দেখতে চোখটা লিপস্টিকের দিকে চলে যায়, তারপর ভাবলাম না থাক, আজকে লিপস্টিকটা থাক, অন্য আরেকদিন একটা লিপস্টিকের ভিডিও করব, আজকে খালি নেল পলিশের ভিডিওটাই করলাম। এই নেল পলিশগুলো কিন্তু ভীষণই সুন্দর দেখতে, এক একটা কালারের নানা রকম শেড রয়েছে। আর এই নেল পলিশগুলোর দাম হচ্ছে সেভেন্টি নাইন রুপিস করে। এগুলোর কম্বো নেই, এগুলো হচ্ছে বড় সাইজের, এক একটার দাম সেভেন্টি নাইন রুপিস করে রয়েছে। আর এই ছোটো ছোটোগুলোর দাম ফিফটি রুপিস করেছে, এগুলো আলাদাও পাওয়া যায়। এই যে আমি এতগুলো nail polish কিনে নিয়ে চলে এসেছি, আমার nail polish ভীষণই ভালো লাগে। আর নেল পলিশগুলো আমি অ্যাপ্লাই করে দেখাবো যে কীরকম লাগে দেখতে, সেটা তোমরা ডাইরেক্ট দেখতে পারবে। নেল পলিশের কালারগুলো কিন্তু ভীষণই সুন্দর, একবার অ্যাপ্লাই করলেই পুরোটা কভার হয়ে যাচ্ছে, দুবারও অ্যাপ্লাই করা যায়, যার যেরকম প্রয়োজন মনে হবে সে করে নিতে পারে। এই দেখো, একবার অ্যাপ্লাই করতে পুরোটাই কেমন কভার হয়ে যাচ্ছে। আমি এর আগে ল্যাকমি, এল এইটিন, নাইকা এই সমস্ত ব্র্যান্ডের নেল পলিশগুলো ইউজ করতাম। আমার ল্যাকমিটা ভীষণই ভালো লাগতো, কিন্তু ওগুলো তো দাম রয়েছে। কিন্তু রিসেন্ট আমার ফেভারিট হচ্ছে এই zudio nail পলিশগুলো। ওখানে আমার এটাই ভালো লাগলো যে একটা কালারের অনেক রকম শেড থাকে। আর এই গ্লিটারি গোল্ডেন কালারের নেল পলিশটা আমার ভীষণই পছন্দ হয়েছে, কিন্তু এই নেল পলিশটা পরার পর একটু অসুবিধা হচ্ছিলো। এই গোল্ডেন কালারের নেল পলিশটা কিন্তু ভীষণই সুন্দর, পরার পরও কিন্তু সুন্দর লাগছিলো, কিন্তু তোলার সময় ভীষণই কষ্ট হচ্ছিলো। বাকি সবগুলো ঠিক ছিল। আর এই গ্রিন গ্লিটারি নেল পলিশটা যেরকম ভাবছিলাম কালার আসবে, হাতে সেরকম কালার আসেনি, অনলি এই একটু গ্লিটারি ভাবটা এসছে, বাট ওই গ্রিন ভাবটা আসেনি। বাদবাকি সব কটা কালারই যেমন দেখতে লাগছিলো সেরকমই এসেছে। আর নেল পলিশের সাথে সাথে আমি বললাম না রিমুভার বলবো ভালো। আর এখানে হচ্ছে একটা হচ্ছে ব্লু হেভেনে আর একটা হচ্ছে কালার বারে, এই দুটো কিন্তু ভীষণই ভীষণই ভালো কম দামের মধ্যে। ব্লু হেভেনটার দাম I think one thirty five, আর একটার দাম হচ্ছে ওয়ান ফর্টি ফাইভ। দুটো অনলাইন থেকে, অ্যামাজন থেকে আমি পারচেস করেছিলাম, দামটা কিন্তু প্রিন্টেড প্রাইসের থেকেও কম নিয়েছিল। আর এই ব্লু হেভেনের nail polish রিমুভারটা তুলোতে জাস্ট এইটুকু নিলেই গোটা পাঁচটা আঙুলে একবার ঘষে নিলেই কিন্তু পাঁচটা আঙুলের nail polish উঠে যাবে, এতটাই ভালো। এই দেখো, আমি একবার জাস্ট টাচ করলাম, পুরোটাই উঠে গেল। সাইডেরগুলো সেম, একটুখানি ঘষা দিলেই পুরো পাঁচটা আঙুলেরই nail polish কিন্তু উঠে যাবে। আমি লাস্ট দু বছর কালার বারের ওই রিমুভারটা ইউজ করছি, ভীষণই ভালো। আর আমার প্রায় ওটা এক বছর করে চলে যায়, আর ওটা আছে একশো দশ এমএল করে। আর আমি রিসেন্ট আমি কিনেছি এই ব্লু হেভেনেরটা, এটা আমার এখন মোস্ট ফেভারিট, এটাই আমি এবার কন্টিনিউ করব, আমার ভীষণই পছন্দের। আর এই গোল্ডেন নেল পলিশটা তোলাতে ভীষণই সমস্যা হচ্ছিল, এর আগেও যখন একবার আমি পরেছিলাম এরম ধরনের, সেগুলো ওঠাতে একটু টাফ, একটু সময় লাগছিল। গোল্ডেন বা গ্লিটারি যে নেল পলিশগুলো রয়েছে, যেগুলো গ্লিটার দেওয়া রয়েছে, এগুলো অ্যাভয়েড করা ভালো, কারণ নখ থেকে এটা উঠতে একদম চাইছে না। বাদবাকি সব কিছুই ভালো, আমার সব কটা নেল পলিশই ভীষণই ভালো লেগেছে, আর তোমরাও একবার ট্রাই করতে পারো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তো চলো অন্য আরেকটা ভিডিওতে দেখা হচ্ছে।